কত টেম্পারেচার জানি না, তবে আপাতত বেরিয়ে গেছি টেন্ট থেকে। এই সবাই নিচে একটু যাচ্ছি, একটা ঝর্ণার আওয়াজ আসছে, সেই ঝর্ণাটা কোথায় আছে সেটা এক্সপ্লোর করতে। বিশাল ঠান্ডা, গলার তো মানে কথা বলতে পারছি না, গলা পুরো ভেঙে চৌচির হয়ে গেছে আমার। তো বাট হ্যাঁ, অ্যাডভেঞ্চার করতে এসছি, অবভিয়াসলি সেখানে অ্যাডভেঞ্চারাস জিনিসপত্রও থাকবে। লাইক কাল রাত্রে যেরকম লেপার্ড বেরিয়েছিল এরকম। তো এই হচ্ছে ব্যাপার, ভালো লাগবে। এই চলো আপাতত ঝর্ণা দেখি।
ঝর্ণার কাছ থেকে ঘুরে এসে আমরা চায়ের জন্য ওয়েট করছিলাম। এদিক ওদিক করতে করতেই যেই আদিত্য দাদা চা চা করলো, সাথে সাথে আমরা সবাই মিলে চা যেখানে দেওয়া হয়েছিল সেখানে গিয়ে ভিড় করলাম। প্রচণ্ড ঠান্ডা ছিল, -2 কি -3 ছিল ওখানকার তখনকার টেম্পারেচার, আর তার মধ্যে স্টিলের গ্লাসে গরম গরম চা সুপারব লাগছিল। চা পর্ব শেষ হতে না হতেই আমাদের জন্য ব্রেকফাস্ট লাগিয়ে দেওয়া হলো, কেন কি আমাদেরকে বেরোতে হবে। এবার ব্রেকফাস্টের মধ্যে কী কী ছিল? ছোলা মাখা ছিল, পাউরুটি ছিল, জ্যাম ছিল, কর্নফ্লেক্স ছিল, চকোস ছিল, দুধ ছিল, আর ছিল সকাল সকাল আনএক্সপেক্টেড পাস্তা।
अब आज का कैंप साइट कहाँ है हमारा, पता है? खुला रहा है ना, तो डाउन जैकेट कोई नहीं पहनेगा सर, ठीक है? अभी खोल देना चलते चलते, क्योंकि वैसे भी बॉडी वार्म हो जाएगी, ठीक है?
ये गलती मैंने कल किया था।
हाँ की थी, मैंने बोला भी था।
एक्चुअली।
আমরা এখন গুলিং ক্যাম্প থেকে খুলারা ক্যাম্প সাইটের দিকে যাত্রা শুরু করলাম।
কেউ জানতে চায় না।
ঘড়িতে 9:05, সরি 9:10। তো দেখা যাক কতক্ষণ লাগে খুলারা ক্যাম্প পৌঁছাতে।
Nandadevi national পার্কের চড়াই উতরাই পথ পেরিয়ে শুরু হলো আমাদের খুলারা ক্যাম্পসাইটের দিকে যাত্রা। খুব সুন্দর লাগছিল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কিছুটা করে আমরা ট্রেকিং করছিলাম, দেন রেস্ট নিচ্ছিলাম, আবার ট্রেক করছিলাম, আবার রেস্ট নিচ্ছিলাম। এইভাবেই আমরা আমাদের গন্তব্যের দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছিলাম। ফার, বার্চ, রডোডেন্ড্রন, জুনিপার ইত্যাদির মতো 312 রকমের প্রজাতির উদ্ভিদ নন্দাদেবী ন্যাশনাল পার্কের মধ্যে রয়েছে, যার মধ্যে রয়েছে 17টি বিপন্ন প্রজাতির উদ্ভিদ। রেস্ট টাইমগুলোতে আমাদের ট্রেক লিডার রাহুল দা আমাদেরকে জিওগ্রাফিক্যাল নেচার সম্পর্কে বলছিল।
এ দুজনকে সিমিলার সিমিলার লাগতেছে।
ও 5'8" আর আমি 6। সিমিলার কি করে লাগতে পারে? ওর চুল নেই, আমার চুল আছে। ওর নাক খোটে, আমি খুঁটি।
ইস, ও নাক খুঁটে খেয়ে নেয়।
নাক খোটে না, জিভ দিয়ে।
গৌরী নই ভাই।
দীর্ঘ 4.5 ঘন্টা চড়াই পথে ট্রেকিংয়ের পর আমরা ফাইনালি পৌঁছে গেলাম খুলারা ক্যাম্পসাইটে। কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এতটা রাস্তা ট্রেক করার পর সত্যি কথা বলতে প্রত্যেকের খিদে পেয়ে গেছিল। আমাদের লাঞ্চে ছিল লঙ্কার আচার, স্যালাড, পাঁপড় ভাজা, রায়তার ডাল আর ভাত।
লাঞ্চ পর্ব শেষ হলে খুলারা মিডোতে আমরা দেখতে পেলাম অসংখ্য ভেড়া চলে এসছে। এটা অ্যাকচুয়ালি একটা মিডো, এখান থেকে আমরা আশপাশটা একটু ঘুরে দেখবার জন্য বেরিয়ে পড়লাম। খুলারা ক্যাম্পসাইটের সব থেকে অ্যাট্রাকশন পজিশন এটাই ছিল যে আমরা পাহাড়ে গিয়ে ক্রিকেট খেলছিলাম, আর সেই ক্রিকেটের যে বলটা আমরা বানিয়েছিলাম সেগুলো মোজা ভিজিয়ে ভিজিয়ে সেগুলোকে পাকিয়ে পাকিয়ে আমরা বল বানিয়েছিলাম। একটু বিকেল হতেই চলে এলো গরমা গরম ম্যাগি।
মনে পড়ছে না, পেটে আসছে মুখে আসছে না নামটা।
পিপি পিঙ্গু পিপি পিঙ্গু।
একটা কোনো কার্টুন ক্যারেক্টার মতো লাগছে আজকে তোকে দেখতে।
অ্যাকচুয়ালি একে হেনরি টাইপের লাগছে দেখ, একটু ওই সামনে পেঙ্গুইন মার্কা একটা মুখ করে দে।
হ্যাঁ হ্যাঁ, একটা কার্টুন ক্যারেক্টারই লাগছে আমার ওকে দেখতে, আমার নামটা মনে পড়ছে না ক্যারেক্টারটা।
হ্যাঁ, আর সামনের জায়গাটা সাদা করে দিতে হবে, এই জায়গাটা
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নেক্সট টাইম।
পাক্কা হেনরি।
ও, ট্রায়াল পিরিয়ড চলছে, নাইস।
চা পর্ব শেষে আমরা জমিয়ে আড্ডা মারছিলাম, তারপর জুতো পরে একটু আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়লাম, কেন কি এক্ষুনি অন্ধকার হয়ে যাবে। যাই হোক, আমার ভিডিও আজকের মতো আপাতত এখানেই সূর্যাস্ত দিয়ে শেষ করলাম।